আমরা আনন্দ ভাইয়ের কাছে যেতে চাই। আমরা অলরেডি পাকিস্তানের স্কোয়াড নিয়ে অ্যানালাইসিস দেখছিলাম আপনার কাছ থেকে, আমরা এখন বাংলাদেশের স্কোয়াড নিয়ে আপনার কাছে অ্যানালাইসিস জানতে চাই।
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশ টিম শ্রীলঙ্কার টিম থেকে যেখান থেকে ট্যুরটা করে আসলো, পুরোপুরি স্কোয়াডটা অপরিবর্তিত রয়েছে। তার মানে মোরলেস এই স্কোয়াডই বাংলাদেশ টিম পাকিস্তানকে কাউন্টার করার জন্য তারা মাঠে নামানোর চেষ্টা করবে। এই জায়গাটাতে বেশি পরিবর্তন হবে না, শুধুমাত্র বলারদের জায়গাটাতে কিছু পরিবর্তন আসতে পারে। এখানে আপনার দেখা যাবে হলো কি যে অবশ্যই যদি মিরপুরের কথা চিন্তা করা হয়, আমাদের মুস্তাফিজুর রহমান মিরপুর থেকে অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড স্টেজে যাওয়ার তার প্রথম স্টেপগুলো সেখানে দিয়েছিল। তো অবশ্যই এখানে কি ফ্যাক্টর হিসেবে মুস্তাফিজুর রহমান এগেইন সে এখানে একটা ভাইটাল রোল প্লে করবে। এবং যদি দেখা যায় কি যে নাসুম আহমেদ অতটা সুযোগ পায়নি, বাট আমাদের ধারণা কি যে এই জায়গাটাতে নাসুম আহমেদকে বাংলাদেশ ক্রিকেট টিম অবশ্যই নামাবে, একটা বা দুইটা ম্যাচে নামানোর সমূহ সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাইতে পারে কি যে একটা পেসার কম নিয়েও বাংলাদেশ মাঠে নামতে পারে। আর ওভারঅল যে জায়গাটা দেখা যাচ্ছে কি যে যদি গত সিরিজের পরিসংখ্যানটা নিয়ে চিন্তা করা হয়, আমরা মিড ওভারে যে জায়গাটাতে অ্যাকচুয়ালি ইনিংস ক্যারি করে নেওয়া দরকার, সেই জায়গায় Liton Kumar Das he played really wonderfully. কিন্তু একই সাথে দেখা যাচ্ছে কি যে যে জায়গায় যখন টিম প্রেসারে পড়ে যাচ্ছে আর্লি উইকেট চলে যাওয়ার কারণে, সেই জায়গায় আমাদের ডট বল অন্য শ্রীলঙ্কা হোক বা অন্য অপোনেন্টের ক্ষেত্রে হোক এখনো আগের মতো রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের ডট বলের সংখ্যা এখন আরো বেড়ে গেছে। যদি সেকেন্ড টি-20-র কথা চিন্তা করা হয়, সে সেকেন্ড টি-20-তে প্রথম 42 বলের ভেতরে 13টা বল ডট বল ছিল। অ্যাকচুয়ালি এরকম ডট বলের স্ট্যাটিস্টিক্স আসবে আপনার ওয়ান ডে ক্রিকেটের ক্ষেত্রে। টোয়েন্টি-20-তে যদি প্রথম 7 ওভারের ভেতরে যদি 13টা ডট বল চলে আসে, এটা রিকভার করা খুবই টাফ হয়ে যায়। খুব সুন্দরভাবে রিকভার করা হয়েছিল, কারণ হলো কি লিটন কুমার দাস সেখানে স্কোরিং শট হিসেবে 5টা 6 মেরেছিলেন। তো 5টা 6-এর কারণে যদি 5টা 4 হতো সেই জায়গায়, সেখানেও কিন্তু অনেকগুলো রান আমরা কম পেয়ে যেতাম, নিয়ার অ্যাবাউট 10টা রান আমরা কম পেয়ে যেতাম। সো প্রতি ম্যাচে 6 মারা কিন্তু সহজ ব্যাপার নয়। সো বাংলাদেশ টিমে উচিত এই ছোট ছোট পরিসংখ্যানগুলো কাজে লাগে আমাদের মিড ওভারে যেন ডট কম হয়, স্ট্রাইক যেন রোটেশন হতে থাকে, এবং একই সাথে হলো কি যে স্কোরিং শট যেগুলো আমরা পাওয়া যাবে সেগুলো যেন পর্যাপ্ত সুন্দরভাবে কাজে লাগাতে পারে। Thank you.
ধন্যবাদ।